আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো প্রকৃতিকে অনুভব করতে এবং প্রকৃতিকে জানতে এবং চলাফেরা করতে, ঘুরতে কার না ভালো লাগে। তো ব্যতিক্রম আমি নয়, আমি অনেক জার্নি বা ঘোরার পাগল। যে কারণে যেখানে যাই শুধু আমার আপনার মনে চায় যে একটা ফটোশ্যুট করতে, ড্রোন শ্যুট নিতে এবং বিভিন্ন ফুটেজ সংগ্রহ করতে। কারণ আমি প্রফেশনালি আপনার ফটোগ্রাফারও নয় এবং চিত্রগ্রাহকও নয়। আমার এটা হচ্ছে শখ, আর শখ পূরণের জন্য আমি এগুলো করে থাকি। তো আমার কথাবার্তা যদি কোনো ভুল হয় তো অডিয়েন্স আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে যে জিনিসটি অথবা যে জায়গাটি নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো ওটি হলো নরসিংদী জেলার প্রাণকেন্দ্রে শিবপুর থানায় অবস্থিত লাখপুর, যা আপনার নরসিংদী শহর হতে উত্তর এবং পশ্চিমাঞ্চলে এবং শীতলক্ষ্যা পাড় ঘেঁষে অবস্থিত। তো এখানে আসলে মনোরম পরিবেশ, সুন্দর জায়গা, পরিবেশটা অনেক সুন্দর, যাই আসে তার মনটা অনেক ভালো হয়ে যাবে। তো এখান দিয়ে বয়ে চলা শীতলক্ষ্যা নদীর মাঝখানে একটি উদয়মান চর বয়ে যায়। চরটির নাম হলো গদারচর বা স্থানীয় লোকেরা মাঝাচর হিসেবে জানে। জায়গাটা অনেক সুন্দর, ফলের বাগান, বিভিন্ন রকম ফল এখানে উৎপাদন হয়। তার পার্শ্ববর্তী একটা দ্বীপ আছে, যে দ্বীপে আপনার মূলত রেস্টুরেন্ট স্থাপিত। অনেক দূর দূরান্ত থেকে একই রেস্টুরেন্টের মধ্যে আপনার আসে, পর্যটন করতে আসে। রেস্টুরেন্টটি অনেক সুন্দর, আসুন, আপনাদের অনেক ভালো লাগবে রেস্টুরেন্টটি। তো এখান দিয়ে আপনার নদীর ওই পারে রানীগঞ্জ বাজার অবস্থিত। এখানে আপনার দিন এবং রাতে উভয় নৌকা দ্বারা এই পারে মানুষ ওই পারে যাতায়াত করে। তো স্থানীয় সরকার দ্বারা এখানে একটি ব্রিজ অনুমোদন পায়, যা আপনার উত্তর দিকে অবস্থিত। যে ব্রিজটি আপনার খুব শীঘ্রই উদ্বোধন হবে, কাজ চলমান, 30% কাজ চলমান।
তো দেখুন, নদীতে দিয়ে ঘুরতে আমার অনেক ভালো লাগবে। এবং আরেকটি কথা, এই লাখপুরে অবস্থিত একবার বাজার ঘেঁষে নদী ঘেঁষে অবস্থিত বাংলাঘর নামে পরিচিত একটি রিসোর্স এবং রেস্টুরেন্ট। এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এখান থেকে নৌকা ভ্রমণ করতে পারবেন, নৌকাতে ঘুরতে পারবেন এবং যখন আপনার শাপলা ফুল সিজন অথবা শাপলা ফুল ফুটে, শাপলা ফুল ফুটার সময় জায়গাটা অনেক সুন্দর দেখা যায়, সাথে পদ্ম ফুলও। আসুন ঘোরাটাকে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।